কখন বুঝবে, কিভাবে বুঝবে যে তুমি ঠিক রাস্তায় আছো নাকি ভুল রাস্তায় আছো? মনে রেখো, যখন মানুষ তোমাকে নকল করতে শুরু করবে তখন বুঝে নিও তুমি জীবনে সফলতার দিকে এগোচ্ছ, তুমি ঠিক রাস্তায় আছো। জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। নিজের স্বপ্নকে এতটা সময় দিন যাতে আপনাকে একবার চোখে দেখাটাও মানুষের স্বপ্ন হয়ে যায়। কারো মুখোশ খুলে যাওয়ার কষ্ট পেয়ে ভেঙে পড়ো না, বরং তাদের বিশ্বাসঘাতক দৃষ্টি থেকে মুক্ত হতে পেরেছ বলে স্বস্তির নিঃশ্বাস নাও। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এ জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে। সুখী হতে চাইলে এই সাতটি বিষয় মনে রাখুন। এক, প্রতিদিন ঘুম থেকে উঠেই স্রষ্টাকে ধন্যবাদ দাও। ভাবো তুমি এখনো বেঁচে আছো, এটাই তো সবচেয়ে বড় আশীর্বাদ। দুই, ঘৃণা করে বা রাগ করে জীবনকে ভারী করো না, ক্ষমা করতে শেখো, দেখবে তোমার মনটা অনেক হালকা হয়ে গেছে। তিন, অতীতের ভুল, বাজে কথা বা কারো অপমান মনে করে বসে থেকো না, এগুলো শুধু তোমার সময় আর মন নষ্ট করে, তাই ভুলে যাও আর সামনে তাকাও। চার, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটো বা হালকা ব্যায়াম করো, শরীর ঠিক থাকলে মনও ভালো থাকবে। পাঁচ, বাইরের খাবার যত কম খেতে পারো তত ভালো। ঘরের তৈরি খাবারে আছে স্বাস্থ্য, শান্তি আর মায়ের মমতা, যা বাইরে কোনোদিন পাবে না। ছয়, খারাপ সময় চিরদিন থাকে না, একটু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, একদিন ভালো সময় আসবেই। এই সময়টাই তোমাকে শক্ত করে তুলবে। সাত, রাতে ঘুমানোর আগে একবার হলেও বাবা মাকে মনে করো, ভাবো তারা না থাকলে তুমি আজকে পৃথিবীতে থাকতে না। মনের মধ্যে একবার ধন্যবাদ বললেই দেখবে মনটা হালকা লাগবে। প্রার্থনা আর ধ্যান মানুষের জন্য খুবই জরুরি, কারণ প্রার্থনাতে ভগবান আপনার কথা শোনে আর ধ্যানে আপনি ভগবানের কথা শোনেন। যখন ভাগ্য ও সময় সঙ্গ না দেয় তখন এমন লোকের কথাও শুনতে হয় যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। একটা সুখ মানুষকে সারা জীবন হাসায় না, কিন্তু একটা দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। তাই নিজের সুখের জন্য অন্য কাউকে দুঃখ দিও না।